সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ঐতিহাসিক বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের ঠিক পশ্চিম পাড়ে যে জায়গাটিতে ঐতিহাসিক ঘোড়া দিঘি বলতে যে বিশাল দিঘিটি দেখছেন এখানে, এই যে ঘোড়া দিঘির যে আমরা যে জায়গাটি দেখছি এখানে, এই দিঘির দিঘিটা, এই দিঘিতে অসংখ্য মাছ এবং হাঁস, পশু মানে পাখি, বিশেষ করে যে আমাদের পানকৌড়ি পাখি আমরা দেখছি এখানে। কিন্তু এটা অনেক পুরনো দিঘি, এই দিঘির পাড়েই আমরা এখানে দেখছি এটা অনেক পুরনো কিছু স্থাপনা এখানে আছে। সংরক্ষণের অভাবে এগুলি আহ ধ্বংসের মুখে। এখানে অনেক কিছু দেখা যাচ্ছে প্রায় বিলীন হওয়ার পথে। তো এই ঘোড়া দিঘিটা কিন্তু একটা ঐতিহাসিক ঘোড়া দিঘি, যেখানে হযরত খাজা খানজাহানের স্মৃতি এবং তার যে সৈন্য সামন্তরা এখানে এসে তারা, কেউ বলে কোদাল ধোয়া দিঘি এটা। তো এই ঘোড়া দিঘির বিষয়টা হচ্ছে যে এখানে সৈন্য সামন্তরা তাদের ঘোড়াদের ঘোড়া পানি খাওয়াতেন। বা অনেকে বলেছেন যে এখানে যে দিঘি যখন খনন করা হয় তখন এই দিঘিতে ভেতরে মানে ঘোড়া নিয়ে হযরত খাজা খানজাহানের সৈন্যরা এই ঘোড়া এখানে চারিদিকে পরিভ্রমণ করতেন। এই কোদাল ধোয়া দিঘি বলে কেউ, কেউ বলে ঘোড়া দিঘি। মেইন যে বড় যে দিঘিটা, দিঘিটা ঠাকুর দিঘি যেটাকে বলে, যেটা খানজাহান হযরত খানজাহানের দিঘি, সেটি হচ্ছে সামনে ওই পাশে, আমরা দেখাবো পরে আপনাদেরকে। এই দিঘিটার চারিদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর মনোরম আহ টুরিস্ট স্পটের মতো বসার জায়গা তৈরি হয়েছে এখানে, এবং এখানে ছায়া সুনিবিড় পরিবেশ, দেখুন কি সুন্দর ঝিলমিল বা মানে পরিবেশ এখানে। তো এখানে এই ঘাটটি আমরা একটু দেখাতে চাই, এই ঘাটটি একটু সংস্কারের অভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে। দেখুন, আমি দেখাতে চাই যে এখানে যে সংস্কারের অভাবে এই ঘাটটি কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু একটু সংস্কার করলে এই ঘাটটি ব্যবহার উপযোগী হতো এবং এখানে মানুষ আগের মতো তাদের নিত্যনৈমিত্তিক কাপড় চোপড় ধোয়া, গোসলের কাজটা সারতে পারতো। কিন্তু এখন এটা অনেকটা মানে কি বলা যায় ব্যবহার অনুপযোগী হয়ে গেছে এখানে। এবং এই দিঘিতে একসময় দেখা যেত যে মানে লাল শাপলা, শালুক, পদ্ম ফুটে আছে, ভরা থাকতো এখানে একসময়। আমি এখানে বহুবার এসেছি, আমার সৌভাগ্য হচ্ছে যেহেতু একেবারে ছোটবেলা থেকেই আমি যখন ক্লাস টুতে পড়ি, আমার মনে আছে তখন রেলপথে করে রেলপথেই বাগেরহাটে আসার সৌভাগ্য হয়েছিল মায়ের সাথে এবং আমার ফুফার সাথে, বড় ফুফুর হাজব্যান্ডের সাথে। আমার একটি মানত ছিল খানজাহান আলীর দিঘিতে যে কালা পাহাড় ধলা পাহাড় কুমির থাকে, সে কুমিরদের জন্য একটি মানত ছিল, সেই মানতটি দিতে এবং মাজার জিয়ারত করতে আমরা এসেছিলাম। আহ আজ থেকে ধরেন প্রায় আহ আটচল্লিশ বছর কি পঞ্চাশ বছর আগের কথা। তো তখনকার অবস্থা তো ভিন্ন রকম ছিল, এখন তারপরে বহুবার এসেছি, এখন প্রতিনিয়তই এই অবস্থা চেঞ্জ হচ্ছে। এই দিঘিটাকে চারিদিকে আমরা একটু ঘুরিয়ে দেখাতে চাই আপনাদেরকে। দেখুন যে কত বিশাল এরিয়া এর। এই ঠাকুর দিঘির পরে হযরত খাজা খান জাহানের সবচেয়ে বড় দিঘি এটি খননকৃত। তিনি জানা যায় তার ইতিহাস থেকে তিনি এই খলিফাতাবাদের প্রতিষ্ঠাতা ছিলেন। যশোর, খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরার কিছু অঞ্চল নিয়ে এই খলিফাতাবাদ প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে তিনি তিনশো ষাটটি ছোট বড় দিঘি, জলাশয় এবং তিনশো ষাটটি মসজিদ নির্মাণ করেছিলেন এবং অসংখ্য রাস্তাঘাট তৈরি করেছিলেন মানুষের উপকারের জন্য, জনকল্যাণের জন্য। তিনি খুব ন্যায়পরায়ণ এবং ধার্মিক শাসক ছিলেন। তিনি তার কাছে সব ধর্মের মানুষের সমাদর ছিল, কদর ছিল, যার জন্য এখন ওই খানজাহানের, হযরত খাজা খান জাহানের দিঘিতে বা তার মাজারে শুধু মুসলিম নয়, সব ধর্মের লোকদেরই সমাগম হয়। তারা এখানে এসে তাদের মানত দেন এবং তাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। আমরা এই যে ষাট গম্বুজ মসজিদটি, ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের ঠিক তার পশ্চিম পাড়ে দাঁড়িয়ে এই যে দিঘি এখানে কথা বলছি। আপনারা দেখছেন যে দিঘিতে বিভিন্ন জায়গায় এই জলাশয়ের মধ্যে আপনার ওই যে খুঁটি গাড়া আছে, যেখানে পান কৌড়িরা বসে বিশ্রাম নিচ্ছে, এমন একটি পরিবেশ। আমরা যে দুপুরে যে জায়গাটি এখানে আছি, এই জায়গাটিতে সুন্দর একটা মনোরম পরিবেশ গড়ে উঠেছে। এখানে ছোট ছোট নৌকা ছিল, পাশে লোকজন গোসল করছে। এই ঘাটটি বর্তমান পরিত্যক্ত বলে মনে হলো, কারণ এখানে ব্যবহারের অনুপযোগী অবস্থা রয়েছে। যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এই ঘাটটি একটু সংস্কার করে দিলে মানুষ এখান থেকে এই ঘাটটি ব্যবহার করতে পারে এবং মানুষ এটা ব্যবহার উপযোগী হয়। এই জায়গাটি খুব সুন্দর একটি জায়গা, মনোরম একটি জায়গা। এই জায়গাটিকে যদি এইভাবে ফেলে রাখা হয় তাহলে তো এটা কাজে লাগবে না, তার চেয়ে এটাকে যদি কাজে লাগানো যায়, সেই চেষ্টাটা করি। সেই চেষ্টাটা করতে তো এমন কিছু নাই, যারা স্থানীয় একটু সচ্ছল ব্যক্তি বা তারা নিজেদের ব্যক্তি উদ্যোগে এখানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে বলে তাদের সহযোগিতা নিয়ে এটা সংস্কার করা যায়। আর এই জায়গাগুলোতে যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাটা কিন্তু একটা টুরিস্ট স্পট গুলো সুন্দরভাবে হয়। যারা পরিদর্শনে আসেন টুরিস্টরা দূর দূরান্ত থেকে, তারা এখানে একটু শেড করে দিলে, ছাতা করে দিলে তারা বসতে পারেন। এবং এই জায়গাটি ওই অন্য ওই ওই পাড়টার মতো অন্য পাড়গুলোর দুই পাড়টা বেশ সুন্দর করে করা আছে, কিন্তু এই বাকি দুই পাড়, এই যে পূর্ব পশ্চিম যে দুই পাড়, এই দুই পাড় কিন্তু সেভাবে সংরক্ষিত বা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, অবহেলার শিকার আছে এখানে। খুব দৈন্য দশা আমি দেখাতে যাচ্ছি। এখানে অনেক স্থাপনা ভেঙে গেছে, দেখেন এখানে আমি দেখাচ্ছি এখানে যে এগুলো ভেঙে ভেঙে আছে, এগুলো অব্যবহৃত সব। কিন্তু একটু খেয়াল দিলে এই ঐতিহাসিক জায়গাটি, যেটা দক্ষিণবঙ্গের মূল রাজ্যটা ছিল এখানে খলিফাতাবাদ, সেই খলিফাতাবাদের ইতিহাস কিন্তু অনেক সমৃদ্ধ। এই ইতিহাস আমরা নতুন করে জানতে জানাতে পারতাম, বিশেষ করে নতুন প্রজন্মের কাছে যারা জানে না। কিন্তু এই ইতিহাস কিন্তু অনেক সমৃদ্ধ।
এই সমৃদ্ধ ইতিহাস আমাদের বাঙালি জাতির, বিশেষ করে এই পূর্ববঙ্গের দক্ষিণবঙ্গে যারা বসবাস করেন তাদের অত্যন্ত গৌরবের বিষয়। আশা করি যারা এই দায়িত্বে আছেন কর্তৃপক্ষ, তারা এই বিষয়ে নজর দেবেন। সবার প্রতি আমাদের সেই অনুরোধ থাকলো। সবার জন্য অনেক শুভকামনা।